হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noor Jahan cooking world. তো আমি কিন্তু আজকে আমার ঘরের সব কিছু নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, এটা হচ্ছে ফার্স্ট ঘর চলে গেছে, এটা হচ্ছে সেকেন্ড ঘর আর থার্ড ঘর এইটা। এটা হচ্ছে আমার রুম। দেখো কত মনোরম পরিবেশ, কত সুন্দর। যদিও সবসময় থাকে না, তাই আমি ভিডিওটা দিতে পারি না। ভিডিওটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল, যখন আমার ঘরে টাইলস করা হইতেছিল কিংবা আমার ঘরটাকে নতুনত্ব করা হচ্ছিল, কিন্তু দিতে পারি নাই, কারণ তখন আমি সুন্দর করে সাজাতে পারি নাই। বাট এখন আমার সামর্থ্য অনুযায়ী বা আমি যতটুকু পারছি অতটুকু ভাবে সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যাই হোক, তো দেখো তোমাদের কার কার আমার ঘরটা ভালো লেগেছে সবাই আমাকে কমেন্টে জানাবে এবং লাইক করে পাশেই থাকবে। এই যে আমার পড়ার টেবিল, গরিবের পড়ার টেবিল। তো যেহেতু আমার আশপাশ ঘরের সবকিছু দেখানো হয়ে গেছে, আমাদের তিনটা ঘর, তিনটা ঘরই তোমাদের দেখিয়ে দিয়েছি এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে বলবে। আর এটা হচ্ছে আমার আমার ওয়াশরুম আর কি, আমার ঘরের সাথে সাথে আমার ওয়াশরুম এবং মায়ের রান্নাঘরটা করা হয়েছিল। তো মায়ের রান্নাঘরটা এই ভিডিওর মধ্যে দিইনি, বাট চেষ্টা করবো মায়ের রান্নাঘর নিয়ে আরেকটা হোম ট্যুর নিয়ে হাজির হতে। তো এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। আমাদের ডাইনিং টেবিলের ডেকোরেশন দেখে তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। কার কার ভালো লেগেছে আমাদের ডাইনিং টেবিল? দেখো ডাইনিং টেবিলে কিন্তু তোমরা যাবতীয় সব কিছুই পাবে। মূলত বাসায় ওই দিন মেহমান আসবে, তাই হচ্ছে ঘর দোরের এত সৌন্দর্য ফুটিয়ে তোলা। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, টাটা।